সালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবার চোর ধরুন চোরকে সাহস্তা করুন চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সব কিছু আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ আলাপাক রব্বুল আলামিন পবিত্র কালাম্ন শরীফের মধ্যে ছয় হাজার ছয় শিশুর টিকানা আয়াত নাজিল করে দিয়েছেন এর মধ্যে এখান আয়াত আছে এই আয়তে যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষি সাদার বার যদি কেউ পড়ে তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে যদি সে না দেয় তাহলে অবশ্যই অসুস্থ হয়ে যাবে তো আসুন আমরা এই আমলগুলা কীভাবে করবো একটু জেনে নিই কোনভাবে কোন মাধ্যমে করবো এটা অবলে দেব তো প্রথমত হচ্ছে এটা যেহেতু একটি বড়ো খতম এর জন্য আপনারা আপনাদের ফ্যামিলির লোক যদি বেশি থাকে নামাজি লোক যারা তাদেরকে নিয়ে আপনারা এই কদমটা পড়তে পারেন আর যদি নামাজি লোক না থাকে আমাদেরকে বললে এটা যেহেতু বড় কদম আমরা ইনশাল্লাহ পড়ে দিতে সক্ষম হব তো আমরা এখন প্রশ্ন করতে পারি হুজুর এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে সময় কতক্ষণ লাগে আমরা যে একশো ছাত্র দিয়ে পড়ি আমরা এটা একশো ছাত্র দিয়ে পড়ি এরপরেও আপনার সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা সময় একশো ছাত্র দিয়ে পড়লেও তো এটা পড়ার নিয়ম হচ্ছে এই প্রথমত উজু করবেন উজো করার পরে বিসমিল্লা সূরা আফাতে একবার বিসমিল্লা শশুর একলাশ তিনবার কয়েকবার দুরশুরী পাঠ করার পরে আপনি পড়বেন লাং তাস হানাকুন্ত এটা আপনি পড়বেন তো এটা যখন একশোবার হয়ে যাবে তখন পড়তে হবে ফাস্তা জবন হু মিনাল গাম্মি ওয়াকেজা আলী কানজিন আপনি এভাবে এই দোয়াগুলা পড়বেন দেখবেন ইনশাল্লা পাক রব্বুল আলমিন আপনার মাল যে চুরি করেছে তার শাস্তি শুরু হয়ে যাবে এবং সে আপনার মাল আপনার সম্পদ দিতে বাধ্য হবে আমাদের মাধ্যমে অনেকেই আলহামদুলিল্লাহ তাদের সম্পদ ফিরে পেয়েছেন মালয়েশিয়ার এক ভাই উনি মালয়েশিয়াতে থাকেন তো উনি বাড়িতে আসবেন বাড়িতে এসে উনি একটি ঘর নির্মাণ করবেন এজন্য উনি টাকা জমালেন হঠাৎ করে উনি বাড়িতে আসবেন এই পূর্ব মুহূর্তে টাকা চুরি হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে খদম পড়িয়ে উনি টাকা উদ্ধার করেছেন টাকা পেয়েছেন তো এটা আমাদের কোনো পাওয়ার না এটা হচ্ছে আমরা ওসিলা সম্পূর্ণ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ এটা মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে তো ইনশাল্লাহ আমাদের সকলকে কবুল করুন মঞ্জুর করুন এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লা ওবরকত